তো হে গাইস, আমাদের গেমের ভিতরে এসে গেছে স্কুইড গেমের বান্ডেল। আমার কাছে আছে সাত হাজার তিয়াত্তর ডায়মন্ড, মানে গাইস আমার সাত হাজার ডায়মন্ড দিয়ে আজকে বের করবো স্কুইড গেমের বান্ডেলটা। এত খুশি হওয়ার কারণ নাই, কারণ এত সুন্দর সুন্দর ইভেন্ট দিয়ে গেম আমাদের কাছ থেকে ডায়মন্ড লুটার জন্য। তোমরা দেখতে পাচ্ছ বর্তমানে আমার ডায়মন্ড বক্সে ডায়মন্ড রয়েছে সাত হাজার ডায়মন্ড, কিন্তু কিছুক্ষণ পরে দেখতে পারবো আমাদের ডায়মন্ড বক্স খালি, কারণ গাইস আজকে আমরা স্কুইড গেমের স্কুইড ইভেন্টটা বের করতে চলেছি। তো চলো গাইস আমরা স্কুইড গেমের স্কুইড ইভেন্টটা বের করতে থাকি। আর গাইস এখানে কিন্তু আমরা কোনো সিঙ্গেল স্পিন দিব না, এখানে দিব সব সুপার স্পিন, কারণ গাইস এখানে সুপার স্পিনে বিশ পার্সেন্ট মাইনাস। তো গাইস চলো আমরা প্রথম স্পিনটা তোমাদের নামে দিয়ে দিলাম, দেখা যাক আমরা প্রথম স্পিনে তোমাদের নামে কি পাই। দো গাইস তোমাদের নামে কিছু পাইলাম না। আর আমি জানতাম গেরিনা প্রথম স্পিন আমাকে কোনোদিন দিবে না, তার জন্য সেকেন্ড স্পিন দিয়ে দিলাম। তাই দেখা যাক এই সেকেন্ড স্পিনে আমি কিছু পাই নাকি। আরে ভাই সেকেন্ড স্পিনেও কিছু পাইলাম না, বুঝছি গাইস আমি এত খারাপ খারাপ গেরিনা আমাকে দিবে না, যার জন্য আমি স্পিন মারতে থাকি। আমার কপাল তো খারাপ, তা তোমরা দেখতেই পাচ্ছ। তো ফাইনালি কিন্তু আমরা আরেকটা স্পিন দিয়ে দিচ্ছি, দেখা যাক আমরা কিছু পাই নাকি। আরে ভাই কংগ্রেচুলেশন ভাই, কি কি পাইলাম ভাই? আরে ভাই টাকা ব্যাগ পেয়ে গেছি। আরে ভাই কি সুন্দর টাকা ব্যাগ, আমি মনে মনে ভাবতেছিলাম যে এটাই পাই। আর দেখো আমি কিন্তু এটাই পাইছি, দিয়ে আর একটা স্পিন দিয়ে দিয়েছি, দেখা যাক এই স্পিনে ভাই পাই নাকি। আমার তো ভাই দরকার স্কুইড গেমের ইভেন্টটা, তো আমি কিচ্ছু পাইতাছি না ভাই, বুঝতেছি না কিছু। তো দেখা যাক আমরা স্কুইড গেমের ইভেন্টটা বার করতে পারি নাকি। আর গাইস এখানে দেখো স্কুইড গেমের বান্ডেলটা কিন্তু আড়াইশো টোকেনে দিয়ে দিব, তো ওইগুলো না দেখে আমরা চলো লাগালাগি স্পিন দিতে থাকি, দেখা যাক পাই নাকি। আরে ভাই এইভাবে পাইছি না ভাই, আমার হাতে এগুলা কি দেওয়া দেয় বুঝলাম না। গেরিনা কাকা আমার হাতে এইসব কি দেওয়া দেয় ভাই? একে পর একে স্পিন দিতাছি, আমার চোখে পড়তেছে না নাকি গেরিনা? গাইস এত এত স্পিন দিতাছি এখনো গেরিনা চোখে পড়ে না ভাই। আর গাইস আমি জানি গাইস এত সহজে যে গেরিনা আমার একটা বান্ডেল দিয়ে দিব, এটা আমি কোনোদিন কল্পনাই করতে পারি না। তো চলো গাইস আমরা আরেকটা স্পিন দিয়ে দিয়েছি, দেখা যাক এই স্পিনে পাই নাকি ভাই। আমার লাখটা লাখটা যে কই রাখমু। আচ্ছা গাইস আমরা একের পর এক স্পিন দিতে থাকি, দেখা যাক আমরা লাখটা কোথায় গিয়ে ঠেকে। ও ভাই এইভাবে পাই না, আরেকটা স্পিন দিয়ে দিই। আর গাইস এবারে স্পিনটা আমার নানির নামে, দেখা যাক এবারে আমরা পাই নাকি। দেখা যাক আই ভাই এবারেও পাইলাম না, আমার নানি জোর নাই গা, সমস্যা নাই গাইস। এবারে তোমাদের নানির নামে, দেখা যাক এবারে তোমাদের নানির নামে একটা স্পিন, সাবস্ক্রাইবার নানির নামে একটা স্পিন, বিসমিল্লাহ, দেখা যাক এবার পাই নাকি। আরে ভাই দিয়া দেস নাই ভাই, আরে ভাই এবারে দিল না। মানে গাইস আমার নানির নানিও জোর নাই, তোমাদের নানিও জোর নাই। এবার গেইনা নানির নামে একটা স্পিন, দেখা যাক এবারে পাই নাকি। গেইনা তোর নানির নামে স্পিন দিয়া দেস নাই ভাই। আরে ভাই গেইনা আমার উপর চোখ তোলা তাকাই না ভাই। আরে ভাই এখনো যদি না দেয় এটা কেমনে কি ভাই। আচ্ছা আর একটা নব্বই স্পিন দিয়ে দেই, দেখি আমরা পাই নাকি। গাইস আমি কিন্তু একের পর এক স্পিন দিতাছি, দেখো গাইস একটা দুইবার দে, একটা দুইবার দে, কেমন সুমনের বাচ্চা শোন গেইনা কাকা শালা কি যে করার দরকার ভাই, এখনো দিতাছে না। এই ব্যাগটা দিয়ে আমি কি করবো, এক ব্যাগ দুইবার দিছে ভাই, এক্সচেঞ্জ করা যায় না নাকি? আচ্ছা সমস্যা নাই গাইস, আমরা নব্বই স্পিনে আরেকটা স্পিন দিয়ে দিই। এবার যদি লাখ না লাগে ভাই কি বলবো ভাই, এইবারও লাগলো না ভাই। আরে ভাই পাঁচ হাজার ডায়মন্ড শেষ হয়ে গেছে, এক হাজার ডায়মন্ড শেষ হয়ে গেছে, পাঁচ হাজার ডায়মন্ড এসে পড়ছে ভাই, এক হাজার ডায়মন্ড এখনই শেষ। এখনো আমরা স্কুইড গেম আর ওয়ালটা পাই নাই, শুধুমাত্র এই ব্যাগটা পাইছি ভাই, কি করবো ভাই। আচ্ছা আরেকটা স্পিন দিয়ে দিই, দেখা যাক এই স্পিনে তো দিয়ে দে ভাই, গে না এই স্পিনে দিয়ে দে ভাই। ধুর গাইস গেইনা বললেও কোনো লাভ নাই, আমায় দিব না, এটা আমি আগে থেকে বুঝে যাইতাছি। আমি কিন্তু একের পর এক স্পিন দিতে থাকি, গেইন আমায় দিব না সেটা আমি আগে থেকে বুঝে লাইছি। তো তোমরা একটু দেখো এ ভাই, গেইন আমার কত ঠাটপাড়ি করতেছে আমার কাছে, আমার সাথে এত ঠাটপাড়ি করিস না ভাই গেইনা। দেখা যাক ভাই, আমি স্পিন দিতে থাকি ভাই, কোথায় নাকি কোথায় টিপ লাগে ভাই। হ্যাঁ চলো আর একটা নব্বই স্পিন দিয়ে দিই, বিসমিল্লাহ। আরে ভাই এবার দিয়ে দে ভাই, এবার দিয়ে দে। যা গাইস, আমায় দিব না এটা আমি আগে থেকে বুঝে লাইছি। আমার দ্বারা মনে হয় আজকে হইব না, যা বুঝতেছি গাইস আমার দ্বারা আজকে হইব না, তবু আমি চেষ্টা চালাইয়া যাইবো। আর আমি তো আজকে বলছি যখন ইভেন্টটা বার করবো। আর গাইস একটা ব্যাগ তিনবার দিল ভাই, গেরি না কি করতেছে এগুলো, আমার সাথে থার্ড পার্টি করতেছে কেন ভাই? একটা ব্যাগ তিনবার দিছে ভাই। এবার দেখা যাক আরেকটা স্পিন দিয়ে দিছে, এবার পাই নে। আরে ভাই একবার তো দে ভাই গেরিনা, গেরিনা আমার সাথে থার্ড পার্টি করতেছে কেন গাইস? আর মনে কিছু লাগে আমার এই আউট বান্ডেলটা নিতে। দেখা যাক এইবারে আমরা বান্ডেলটা নিতে পারি নাকি। আরে ভাই এবারও দিল না, আচ্ছা সমস্যা নেই গেছে, আমরা টোকেনগুলো বার করি, টোকেনগুলো বার করে টোনে স্পিন দেখা যাক টোকেনগুলো বার করে আমরা ইভেন্টটা বার করে ফেলি আগে। তো আমরা কিন্তু আরেকটা স্পিন দিয়ে দিই, বিসমিল্লাহ। দেখা যাক গাইস আরেকটা স্পিন দিয়ে দিছি ভাই, দিয়ে দিস না এ ভাই গিয়ে না ভাই, এখনো দিল না, এখনো দেই না এ ভাই। আরেকটা স্পিন, আরেকটা স্পিন ভাই, ভাই অন্তত দে ভাই, একবার তো দে, এতক্ষণ লাগা তো কথা না ভাই, এতক্ষণ ধরে চেষ্টা করতেছি, এতবার একবার তো দিবে ভাই, এত ভাই। আচ্ছা গাইস আমরা এটাকে বার করে নেই। চলো গাইস আমরা কিন্তু কংগ্রাচুলেশন এই ইভেন্টটা বার করে নিয়েছি। তো এই আউটটা বার করতে আমার মনে হয় দুই হাজার ডায়মন্ড খরচ হয়ে বসে ভাই। তো আমি তো এখানে থেমে থাকবো না, আমি সবগুলো বার করবো, সব মানে সব সব মানে সব বার করবো। তো চলো আমরা আগে টোকেনগুলো জমাই, আমরা ইভেন্টের পিছনে দেবো না, আমরা টোকেনটার পিছনে দেবো। তো চলো আমরা ফার্স্টে বলে এই স্পিনগুলো দিতে থাকি, টোকেন জমাই। দেখা যাক গেইনা তো দিব না, এটা আগে থেকে বুঝে গেছি। এই যে দেখো গাইস একটা পাঁচবার দিছি, এটা নিয়ে পাঁচবার, একটা পাঁচবার দিল কেন ভাই? তো দেখা যাক আমরা কিন্তু স্পিন দিতে থাকি, স্পিন দিতে থাকি। দেখা যাক আমরা টোকেনগুলো জমাই, টোকেনগুলো জমাই ওয়ালগুলো আর মাথাগুলো নেই, ওয়ালগুলো আর মাথাগুলো নেই টোকেনগুলো দিয়া। ভাই কতক্ষণ হইতেছে আর কতক্ষণ লাগে ভাই ইভেন্টগুলো বের করতে? ভাই একবার তো দে ভাই, একবার তো দে, কতগুলো স্পিন দিয়ে দিছে। আরে ভাই আমি দুই হাজার ডায়মন্ড শেষ করে ফেলছি অলরেডি। আরে ভাই এখনো দিতেছে না। ধুর ভাই এটা কি গেম নাকি আমার সাথে থার্ড পার্টি করতেছে নাকি ভাই, এখনো দিতেছে না। আরে আচ্ছা গাইস আমরা ওয়ালটা বাইর হয়ে ফেলি, দেখা যাক। এই কংগ্রাচুলেশন, ওয়ালটা বাইর করে ফেলছি। তিনটা কিন্তু আমরা টোকেন দিয়ে কিনছি। তো গাইস দেখছো আমার লাকটা তোমাদের লাকের থেকে অনেক অনেক বেশি খারাপ, তোমরা ইতিমধ্যে দেখতেই পারতাছো গাইস। আর আমার কাছে আছে বত্রিশটা টোকেন। চলো আমরা মাথাটি বার করার জন্য আগে আমরা স্পিন দিতে থাকি, মাথাগুলোও বার করবো, ঠিক আছে গাইস, মাথাগুলোও বার করবো। তো একের পর এক স্পিন দিতে থাকি, একের পর এক। দেখা যাক আমরা কত দূর এগিয়ে গিয়ে থামি। আমরা একের পর এক স্পিন দিতে থাকি, দেখা যাক গাইস আমরা লাখটা কোথায় দিয়ে থেকে। ভাই এখনো দিতেছে না ভাই, হ্যাঁ পাইয়া গেছি, মানে দিলেই কোনো লাভ নাই, কিন্তু টোকেন পাই আম তো ভাই। দে ভাই টোকেন গুলা দে, তাড়াতাড়ি দে, এত কম টোকেন দেস কেন ভাই, তাড়াতাড়ি ঝটপট ঝটপট গেই না, একটু বেশি বেশি টোকেন দে, একশো দেড়শো দিব না কি করে, কে পাঁচ দশ দেয়, এগুলো করলে কি হইব গাইস? গেই না আমাদের থেকে লুটার দান্দা। যাই হোক গাইস আমরা বেশি দূর আগাবো না এখনই ভাই, এখনো দিয়েছ না ভাই। গাইস এতক্ষণ ওয়ালটা পাই নাই, এখন ওয়ালটা পাইতাছি। দেড়শো দিয়া, দেড়শো টোকেন দিয়ে একটা ওয়াল কিনছি, এটা দিয়ে আমার পঁচাত্তর ডায়মন্ড হাতে ধরাই দিছি, মানে টোকেন হাতে ধরাই দিছি। এটা কোনো কথা গাইস? এতগুলো স্পিন দিলাম কিচ্ছু কামে আসলো না। চলো গাইস, এই গাইস ইয়ে মাথার দু তিন রকমের, তো আমরা কোনটা নিব? এটা ভাল লাগে নাই, তো আমরা তিন কোনাটা নিব। হ্যাঁ গাইস তিন কোনাটা নিব, তিন কোনাটাই নিব ভাবতাছি। তো চলো গাইস আমরা তিন কোনাটাই নিয়ে নিই, যেহেতু ভাবছি তিন কোনাটা নিব, তিন কোনাটাই নিয়ে নিই। তো এখান থেকে নিব হচ্ছে গোলটা নিয়ে নিই, আমার চার কোনার চেয়ে ভালো লাগছে না, তো গোলটাই নিয়ে নিলাম। তো গাইস এই পর্যন্তই, আমার যে ওইটা দরকার নাই গা, এতে অনেক ডায়মন্ড খরচ হয়ে গেছে, চার হাজার ডায়মন্ড শেষ, ওই আল্লাহ। আর অনেক হয়েছে গাইস, ভিডিওটা অনেক লং হয়ে গেছে, তো ভিডিওটা আর বেশি বাড়াবো না। তো তোমাদের কাছে একটাই দেব, এই ভিডিওটা একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অন করে দাও। আর দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো সময়। আল্লাহ হাফেজ গাইস।
வார்த்தை.